আমি আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম খুবই দুর্লভ একটি গাছ। এটা হচ্ছে আপনার হচ্ছে সেই কাঙ্ক্ষিত গাছ আপনার মাম্মি সবেদা। এই গাছ নিয়ে কিন্তু হচ্ছে অনেক হচ্ছে নার্সারি প্রতারণা করতেছে। এই মাম্মি সবেদার নাম করে মনে করেন হচ্ছে আপনার সব হচ্ছে আপনার কাঠবাদাম দিয়ে দিচ্ছে। তাই আপনার সেগুলো থেকে খুবই সাবধানতা অবলম্বন করবেন। আপনারা হচ্ছে জেনে বুঝে তারপর হচ্ছে গাছগুলো হচ্ছে সংগ্রহ করবেন। তাহলে কিন্তু হচ্ছে আপনারা এই দাম, এত দাম দিয়ে হচ্ছে গাছগুলো কিনে হচ্ছে কোনো রকমে কিন্তু ঠকা যাবে না। আপনারা হচ্ছে জেনে বুঝে তারপর গাছগুলো সংগ্রহ করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন দুর্লভ একটি পেয়ারা। এই যে হচ্ছে এটা 12 মাস হচ্ছে আপনার হয়ে থাকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি হচ্ছে পেয়ারা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি পেয়ারা, ফল সহ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন জীবনে হচ্ছে এরকম ছোট্ট একটি গাছে এত পরিমাণ হচ্ছে ফল হইতে। এই যে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ফল গাছ নিয়ে কিন্তু হচ্ছে আমি আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখেন গাছের ফলগুলো একটু দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, একদম ফলে ভরা কিন্তু হচ্ছে এই গাছটি। আপনারা চাইলে কিন্তু এই গাছটি হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এগুলো হচ্ছে আপনার 12 মাসই হচ্ছে আপনার হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে ম্যাচিউর হয়ে গেছে। এই দেখেন আবার ছোট হচ্ছে, ছোট ছোট হচ্ছে ফল হচ্ছে। এই যে দেখেন, এই দেখেন ছোট ছোট ফল হচ্ছে কিন্তু একই গাছে। তাই এরকম দুর্লভ গাছটি পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাছটা কিন্তু 64টা জেলার মানুষ আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লোভনীয় আরেকটি ফল, সেটা হচ্ছে আপনার লুবি লঙ্গান। ফলের সাইজগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু হচ্ছে এগুলো ম্যাচুড হয়নি, খাওয়ার মতো হয়নি। তাই আপনার যদি সাইজ এই বড় হয় তাহলে আরও সময় পেলেও কি বড় হবে। তাই এগুলোও কিন্তু হচ্ছে আপনারা ফল সহ আমার কাছ থেকে হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আর একটি বিদেশি ফল, আপনার হচ্ছে কাউ ফল। এই যে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটি ফল, এটা হচ্ছে আপনার কাউ ফল। এগুলোও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন ছোট ছোট গাছে কি পরিমাণ ফল আছে সে আপনাদের 12 মাসি জলপাই। এই যে দেখেন কত সুন্দর ফল ফুলে আছে এই গাছটায়। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন ফল সহ চায়না থ্রি কমলা। দেখেন ডাল দুমে যাচ্ছে ফলের ভারে, বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল সহ কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
মালটা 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 তেঁতুল।
আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন মালটা, এটা হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এই যে গাছে কিন্তু সবই আপনার ট্যাগ লাগানো আছে, ট্যাগ সহ গাছের যেগুলো নিতে পারবেন। আমি আপনাদের মাঝে কি বলবো, আর একটি দুর্লভ তেঁতুল গাছ নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আপনার বন তেঁতুল।
এটা হচ্ছে আপনার বন তেঁতুল বলা যায়, আলতাবাদ তেঁতুল বলা যায়। এই বছরে কিন্তু হচ্ছে আপনার এই গাছে কিন্তু আপনার ফল চলে আসবে এই সিজনেই। এই সিজনেই কিন্তু এই গাছে ফল চলে আসবে। গাছের গোড়াগুলো একটু দেখেন, এই যে দেখেন গাছের গোড়াগুলো দেখেন কি মোটা মোটা গাছের গোড়া।
উঁচু হয় না এগুলো,
এগুলো হচ্ছে আপনার এরকম বংশই হবে, খালি গোল হবে। এগুলো ভেতরের কালার হবে আপনার হচ্ছে গোলাপি। সেই গোলাপি তেঁতুল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এগুলো হচ্ছে আপনার 12 মাস হয়ে থাকে এই তেঁতুলগুলা। এগুলো হচ্ছে আপনার নিয়ে রোপণ করতে পারবেন আপনার বাসার ছাদে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আমি আকর্ষণীয় আরেকটি গাছ আপনাদের মাঝে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফল এসে গেছে বট গাছে। এই যে দেখেন, যারা শৌখিন মানুষ, গাছকে খুব ভালোবাসেন, অফিসের সামনে, বাসার সামনে, দোকানের সামনে গাছ রাখতে খুবই পছন্দ করেন, তাদের জন্য আমি এই গাছটি নিয়ে হাজির হলাম। বট গাছে কিন্তু সব ফল ধরছে। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম মহামূল্যবান একটি ঔষধি গাছ। গাছটির নাম হচ্ছে আপনার ইন্স্যুরেন্স গাছ। এই যে দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা সুস্থ শরীরেও খেতে পারবেন। যাদের ডায়াবেটিসে আক্রান্ত হয়ে গেছেন তারাও কিন্তু হচ্ছে আপনারা এগুলো হচ্ছে খাইতে পারবেন। যাদের শরীরে একবার ডায়াবেটিস হচ্ছে বাসা বেঁধেছে তাদের কিন্তু হচ্ছে কোনো কিছুতেই কিন্তু হচ্ছে তারা শান্তি পান না। এটা একটা মরণ ব্যাধি রোগ আপনার এই ডায়াবেটিস রোগটা। খেয়ে শান্তি পান না, ঘুমায় শান্তি পান না, শুয়ে শান্তি পান না, কোনো কাজেই কিন্তু হচ্ছে সবসময় একটা অস্থিরতা হচ্ছে ভাব কাজ করে শরীরের ভিতরে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিয়ে রোপণ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এই স্বল্প দামে স্বল্প খরচেই কিন্তু আমি 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আমি কুরিয়ার করে থাকি। তাই হচ্ছে যাদের হচ্ছে মনে করেন হচ্ছে আমি চাইবো যে প্রত্যেকে নিয়ে হচ্ছে গাছগুলো হচ্ছে লাগাক, যাতে আমার দেশের মানুষগুলো হচ্ছে সুস্থ থাকতে পারে। আমাদের দেশের এখন তো ডাক্তার তো না, যেন সব কষাই। তাই আমরা হচ্ছে ন্যাচারাল কিছু খাওয়ার চেষ্টা করব। এগুলো কিন্তু আমি স্বল্প দামে আমি আপনাদের দোরগোড়ায় কিন্তু হচ্ছে পৌঁছায় দিচ্ছি। এখন কিন্তু আগেই হচ্ছে আপনি ডাক্তারের কাছে গেলে কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 4-5 হাজার টাকার হচ্ছে আপনার টেস্ট দেবে, আপনার আগেই জবি করে নেবে, তারপরে আপনার ঔষধ দেবে। তাই আপনি হচ্ছে ওইসব হাত থেকে রক্ষা পেতে হলে আপনাদের কি হচ্ছে ন্যাচারাল কিছু খেতে হবে। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলো আপনার বাসায় রোপণ করবেন, আপনার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। এগুলো হচ্ছে নিয়ে হচ্ছে আপনি দিনে 2টা করে পাতা যদি সেবন করতে পারেন, আপনার ডায়াবেটিস একদম আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। আর হচ্ছে আপনার আগের মতো আপনি আবার হচ্ছে মনে করেন মনটা উৎফুল্ল হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে অসুস্থ আছেন, আপনারা হচ্ছে নিয়ে গাছগুলো নিয়ে বাসায় রোপণ করেন। আমি কিন্তু এগুলো 64টা জেলায় গাছগুলো কিন্তু হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমি কিন্তু এগুলো স্বল্প দামে স্বল্প খরচেই গাছগুলো কিন্তু আমি হচ্ছে কুরিয়ার করে থাকি। এগুলো হচ্ছে প্রত্যেকের বাসায় কিন্তু হচ্ছে লাগানো উচিত। এগুলো সুস্থ শরীরেও কিন্তু হচ্ছে খাওয়া উচিত। কারণ আমার সুস্থ শরীরে যে আমি যে এখন সুস্থ আছি, আমার যে পরে ডায়াবেটিস হবে না এমন তো কোনো কথাই না।
আর আপনি একটি গাছ লাগালেই কিন্তু হচ্ছে আপনার পুরা একদম ঝাড় হয়ে যাবে। এটা হচ্ছে খুবই দ্রুতই হচ্ছে কলা গাছের মতন বিস্তার করে থাকে। তাই একটি থেকে দুইটা গাছ নিয়ে আপনার হচ্ছে বাসায় রোপণ করেন, খুব বেশি গাছ হচ্ছে আপনার নেওয়া লাগবে না। আর এগুলো আপনি 12 মাসই হচ্ছে সেবন করতে পারবেন। প্রত্যেক দিন আপনি যদি দুইটা করে পাতা সেবন করেন, একদম আপনার কন্ট্রোলে চলে আসবে ডায়াবেটিস। এটা যে শুধু হচ্ছে ডায়াবেটিস কাজ করে তা কিন্তু না, এটা হচ্ছে আরও হচ্ছে অন্যান্য হচ্ছে রোগের ক্ষেত্রে হচ্ছে কাজ করে থাকে। এটা হচ্ছে সুস্থ শরীরে হচ্ছে খাওয়া যায়। এটা হচ্ছে টক জাতীয় একটি পাতা, এটা হচ্ছে খাতেও কিন্তু খুবই সুস্বাদু এই পাতাটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।